সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, একজন নারী মিলনে কিভাবে একজন নারী একাধিক পুর্নতৃপ্তি অর্জন করতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। একজন নারী একই মিলনে দুই বা ততোধিক পরিতৃপ্তি অর্জন করতে পারেন, অপরপক্ষে পুরুষের ক্ষেত্রে বহুবার পরিতৃপ্তি অনুপস্থিত। তীক্ষ্ণ তৃপ্তির কিনারায় গিয়ে সাময়িক বিরতি দিয়ে পুরুষ মিলনের সময় বাড়িয়ে তার সহধর্মিণীকে বহুমাত্রিক যৌনতৃপ্তি প্রদানে সক্ষম, যতক্ষণ নারী সম্পূর্ণ মাত্রায় উত্তেজিত থাকবে। প্রকৃতপক্ষে নারী সব মিলনে পরিপূর্ণ তৃপ্তি অর্জন করে না, এমনকি সে প্রতিবার পরিপূর্ণতার আকাঙ্ক্ষাও করে না। পরম যৌন পরিতৃপ্তির শেষে অধিকাংশ নারী স্বামীকে আবেগের সহিত চুমু খেয়ে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং পরম আন্তরিকতা জড়িয়ে ধরেন। কিছু নারী অনেকটা অবচেতনা ভাবনায় হারিয়ে যায়, অনেকে ঘুম ঘুম ভাবে আবিষ্ট হন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলে তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান, আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সব সময় Just Fun ভিডিও চ্যানেলের সাথেই থাকুন।